হবে, কোন রকমের রাতটা কাটায়। বলে ঠিক আছে, তবে যা, একদম ছাদের উপর গিয়ে দেখবি তার ছোট্ট ঘর আছে সুন্দর, ওই ঘরটা থাকবে। বলে হ্যাঁ ঠিক আছে চলো। কথাটা বললাম একশো কুড়ি তালা, কত?
উনকে ডুবাই আমার নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথে যা, وتعز من تشاء وتذل من تشاء। इरशाद की विरिया है, इरशाद की विरिया है, ऐलान मुस्तफा। وتعز من تشاء وتذل من تشاء।
সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমরা যারা এখানে বসেছি আমরা কেউ ছিলাম না আর কেউ থাকবো না। তার কাছেই যেতে হবে, তার কাছেই যেতে হবে। যাব না বলা যাবে না, সময় মতো সব গুছিয়ে যাব। এ সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও দেবেন না। তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল আর কোমরের বল। কবর বলছে গোসল করে একবার আমাদের ওখানে শুবি চল, ওখানে শুয়ে বুঝবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই, গরম হলে পেটাই। সিস্টেম দুটো, তৃতীয় কোনো সিস্টেম নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ।
তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মুল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। হানাফি সাফি, মালিকি হাম্বালি, কাদরিয়া চিস্তিয়া, মোজাদ্দেদিয়া নকশবন্দিয়া, দেওবন্দ ফুরফুরা, তবলিগ হেজবুল্লাহ, আজানগাছি হাক্কানি কাদিয়ানি, তালতলা নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নেই। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, বেঈমান কিংবা নাফরমান, মরলে তখন সব সমান সমান, তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস যা, তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি থাকে তোর কাছে আমল তাহলে যাস, আর তা নাহলে ওখানে গেলে কিন্তু বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। তিনি হলেন, জোরে বলেন, আল্লাহ। তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাই, ফখরে দুজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রাহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি উম্মতের জন্য চিরকাল কেঁদেছেন, আজও যিনি কাঁদছেন, কিয়ামতে যিনি কাঁদবেন, এইরকম উম্মত প্রেমিক নবী, যিনি উম্মতের জন্য পেটে পাথর বেঁধেছেন, দান্দানে মোবারক শহীদ করেছেন, ইসলামের মতো সুশীতল ছায়াতে আমাকে আপনাকে জায়গা দিয়ে গেছেন, এইরকম দয়ালু নবী। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ওয়াজাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ আপনাকে আমাকে যে জায়গায় এনেছেন এই জায়গার কদর করার তৌফিক দান করুক, বলুন আমিন।
গুটি কত কথা জিজ্ঞাসা করে নিই, তারপরে কথা শুরু করি। আমরা এই মুহূর্তে কোথায় বসে আছি তাড়াতাড়ি বলেন ভাই, কোথায় বসে আছি বলেন, জোরে বলেন। জান্নাতের বাগানে। ভাই মুখ খুলে কথা বলেন, যদি কথা বলেন তাহলে কিছু নিয়ে যেতে পারবেন, আর যদি মুখ বন্ধ করে বসে থাকেন তাহলে আপনাকে মুখ বেঁধে বাড়ি যেতে হবে। এখানে যারা মুখ খুলবে না কবরে তাদের মুখ খুলবে না, আর কবরে যাদের মুখ খুলবে না জান্নাতের দরজা তাদের জন্য খুলবে না। এটা বুঝে ফের জলসা শুনুন। তো এই মুহূর্তে আমরা বসে আছি কোন জায়গাতে? জোরে বলেন, জান্নাতের বাগানে। বলেন এই জান্নাতের বাগানে আমরা যারা বসে আছি, মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, খুব ভালো করে ভাবেন, আমরা জান্নাতের বাগানে বসে আছি। এখানে নামাজি বেশি না বেনামাজি বেশি? বলে বেনামাজি বেশি। যতগুলো এর ভেতরে শ্রোতা বসে আছে তাতে নামাজি আর বেনামাজির মাপকাঠি দিলে বেনামাজি বেশি, হ্যাঁ না না বলে? অতএব জান্নাতের বাগানে বসে আছি, সবকটা বেনামাজি বেশি। ধারণা কি হচ্ছে, এখানে যখন ঢুকে পড়েছি ওখানেও ঢুকে পড়ব, অসুবিধা হবে না। আজকে জান্নাতের বাগানে যারা বসতে পেরেছি সেদিনও জান্নাতের বাগানে বসে যাব। এই মিথ্যা ধারণাটা এখান থেকে ভুলে যাওয়ার জন্য জলসাতে আসা। মেরে মোহতরম দোস্তার বুজুর্গ, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমাদের বাড়ির পাশে স্টেডিয়াম আছে, প্রতিদিন বিকালবেলা খুব ভালো ফুটবল খেলা হয়। গোটা পাড়ার ছেলেরা চারিদিকে বসে দেখে, কানা যায়, খোঁড়া যায়, ভেঙড়ু যায়, সবাই যায়, নারীতে যায়, পুরুষে যায়, দেশের লোক যায়, বিদেশের লোকেরা যায়, হিন্দু যায়, মুসলমান যায়, ছোটরা যায়, বড়রা যায়, সবাই বসে গ্যালারিতে খেলা দেখে। কিন্তু মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, সবাই জানে আমাদের গ্রামের মাঠ আর আমাদের পাড়ার ছেলেরা খেলে, বাইরের টিম খেলতে আসে, অতএব সবাই দেখতে যায়। যেদিন যেদিন একাদশের টিমের খেলা হবে, যেদিন কলকাতা থেকে বড় বড় টিম আসবে আর ফাইনাল খেলা হবে, সেদিন দেখবেন গেট বন্ধ, সবাই খেলা শুরু টাইম হয়ে গেছে, মাইকিং চলছে, ভাই খেলা শুরু হয়ে গেছে, রেফারি মাঠে নেমে গেছে, হুইসেল পড়ছে, চারিদিকে মানুষ টিম টিম করছে, যে আসছে দেখে গেট বন্ধ, ভাই খুলুন খেলা দেখবো, বলছেন না খেলা দেখবো হবে না। বলে কেন? বলে টিকিট লাগবে। ব্রাদার প্রতিদিন সকালবেলা সন্ধ্যেবেলা আসি, সবাই মিলে খেলা দেখি, ছেলে মেয়ে বুড়ো মিলে সবাই দেখি, চলো আজকে ঢুকবো। তো সেদিন দরজার গার্ড বলবে, যা করেছো করেছো, ওটা তোমাদের জন্য ঠিক ছিল, আজকের কিন্তু বিনা টিকিটে ঢুকতে দেওয়া হবে জোরে বলে হবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ জ্ঞানীজনরা সুধী মানুষেরা, আপনাকে সারা বছর বিনা টিকিটে খেলা দেখিয়ে দেখিয়ে খেলার লোভ ধরিয়ে দিয়েছে, খেলা না দেখলে থাকতে পারবেন না, আপনার মাথায় নেশা ঢুকে গেছে। এখন আপনাকে ওই মাঠটাতেই ঢুকতে গেলে এখন বিনা টিকিটে ঢোকা যাবে। এই হাফেজ সাহেব, এই চুপ করে বসুন আর বাড়ি যাও, যাও ওখান থেকে যাও। এখনো শেষ হয় না? কি পাগলা রে, চুপচাপ বস, আন্দাল বাড়ি যা, পা ধরে যাচ্ছে, বাড়ি চলে যা, তো ঝামেলা মিটে গেছে, যা চলে যা। যা। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম যে বিনা টিকিটে সেদিন আর ঢুকতে দেবে, যদি বলেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কার বাড়ির বৌমা, কার বাড়ির ছেলে, কাদের বাড়ির জামাই, এ কোন সম্পর্কে কার কি হয়, এটা গেটম্যান দেখবে না। গেটম্যান দেখবে যে হাতে টিকিট আছে কি না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই জন্যে আজকে জান্নাতের বাগানে নামাজি ঢুকেছি, বেনামাজি ঢুকেছি, সুদখোর ঢুকেছি, মদখোর ঢুকেছি, লটারির টিকিট কাটে সেমালও ঢুকেছি, হ্যাঁ না বলে? মাঝে মাঝে একটু করে দম দেয়, ও মালও ঢুকেছে, ঢুকেছে না? হ্যাঁ, সব রকম ঢুকেছে। যে বউ ছেড়ে দিয়েছে সেও ঢুকেছে, যে বিয়ে করে বউ তাড়িয়ে দিয়েছে সে মালও ঢুকেছে, আর যে মোটেই বিয়ে করে নাই প্রতিদিন নতুন নতুন বউলে সই সে মালও ঢুকেছে। কারণ আজকে টিকিট লাগবে, যদি বলেন লাগবে। এই লোভ ধরিয়ে আপনাকে বোঝানো হয়েছে একদিন অরিজিনাল জান্নাতে প্রবেশ করাবে, সেদিন কিন্তু আপনার টিকিট ছাড়া ঢুকতে দেওয়া হবে না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, ওই জান্নাতের গেট পর্যন্ত আপনি যেতে পাবেন, যেমন স্টেডিয়ামের গেট পর্যন্ত আপনি যেতে পেরেছেন, ভিতরে যেতে পাবেন না। তো আপনি জান্নাতের গেট পর্যন্ত যেতে পাবেন, ভিতরে যাওয়া হবে যদি বলেন না। যত ভালো কাজ করেন, যত ভালো কাজ করেন, যত দামি কাজ করেন, যত নেক কাজ করেন, আর যা কিছু করেন করেন, কিন্তু আপনাকে ভিতরে যাওয়া হবে না।
ধরে নিন একটা গল্প, আর এক মিনিট শুনে নেন, তারপর কোরআন হাদিস শোনাবো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এখন বেগুনিয়ার এই মাঠ গ্রামের দুটো ছেলে কি তিনটে ছেলে একদিন মনে মনে করছে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ছুটি হয়েছে, চল কলকাতা ঘুরে আসি। খালি শুনি কলকাতা কলকাতা, তা চল ঘুরে আসি। দুজন কলকাতায় গেছে, কলকাতা তিনজন একসঙ্গে কলকাতায় গেছে। কলকাতায় গিয়ে এখান থেকে বাসে চেপে সোজা দক্ষিণেশ্বরে নেমেছে। দক্ষিণেশ্বর মন্দির থেকে শুরু করে একেবারে আলিয়া বিশ্ববিদ্যালয় আর এয়ারপোর্ট আর যত রকমের কলকাতায় চিড়িয়াখানা সুসাইড যা কিছু দেখাচ্ছিল সারা দিন দেখেছে। দেখতে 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 সন্ধ্যে সাড়ে ছটা হয়ে গেছে। এবারে বাড়ি ফিরবে এরকম একটা সময়, তুমুল ঝড়, যেমনি ঝড় আর তেমনি বৃষ্টি। বৃষ্টিতে আর ঝড়েতে দাঁড়াবার জায়গা পায় নাই। এক জায়গায় দাঁড়িয়েছে, মাথাটা হয়তো কোনো রকমের শুকনো আছে, গোটা বডিটা ঝড়ে ভিজে গেছে। বৃষ্টি যখন শেষ তখন রাত্রি প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। পকেটের পয়সাও ফুরিয়ে গেছে, বাড়ি আসার গাড়িও শেষ হয়ে গেছে। এখন ভিজে গেছে আর এই শীতের সময় থরথর করে কাঁপছে আর চিন্তা করছে আজ রাতে আর যাওয়া যাবে না, চল কোথাও গিয়ে একটু দাঁড়াই, একটু আরাম করি, তারপর সকালে যা হবে তাই হবে। এবার যেখানে যায় দেখে গেট বন্ধ। এটা তো আছে বেগুনিয়া নয়, এটা তো আর বেগুনিয়া নয় যে পাড়া গ্রাম, গেলেই কেউ না কেউ থাকবে, ডাকবে। ডাকে তো সাড়া দেয় না, আর যায় তো দরজা বন্ধ, কেউ কোনো জায়গা দিচ্ছে না, আর যেখানে যায় লোকে তাড়িয়ে দেয়। তখন চিন্তা করছে দাঁড়া, এই ছোটখাটো বাড়িতে গেলে হবে না, চল তাহলে বড় দিকে বাড়ি যাই। দেখ কলকাতার ভিতরে একেবারে ধর্মতলার পাশে যে নিউ বিল্ডিং হয়েছে একশো কুড়ি তলা, ওই একশো কুড়ি তলা বিল্ডিং এর কাছে চলে গেছে। চিন্তা করছে অনেক বড় ঘর তো, নিশ্চয়ই একটা ঘর ফাঁকা থাকবে। গিয়ে গেটে যেমনি আওয়াজ দিয়েছে, একজন মানুষ একেবারে বয়স্ক, থরথর করে কাঁপছে, বেশ লাঠি হাতে করেছে, বলছে কে? বলছে চাচা। এই তো চিন্তা করছে শালা, আমার জীবনে মায়ের পেটের ভাই নেই, ভাইপো করতে গেল, চাচা হয়ে গেলাম কি করে? চাচা বলে কে, কোথায় বাড়ি? বলে চাচা বুঝতে পারছো না, আমাদের বেগুনিয়ায় বাড়ি, আর লোকটা ডেবরায় বাড়ি। তো চিন্তা করছে তুই কার ছেলে রে? বলছে আমি অমুকের ছেলে। এখানে কি হতে এসছিস? বলছে চাচা কলকাতা দেখতে এসেছিলাম তো ফেঁসে গেছি, পুরো ভিজে গেছি, আজ রাতটা তোমার কাছে একটু থাকতে দাও, সকালবেলা চলে যাব, তুমি তো আমাদের দেশের লোক। তো বলছে যে বাবা এখানে থাকা হবে না। বলছে তোমার মন এত ছোট কেন, এতগুলো ঘর, একটা ঘর একটু দেওয়া যায় না? বলছে তোর বাবার ঘর? তোর বাবারও ঘর নয়, আমার বাবারও ঘর নয়, আমি এখানে আছি। তা তোরা দেশের ছেলে বিপদে পড়েছিস কি করি বলদিনি, ঘর একটা আছে কিন্তু অসুবিধা। বলে কি? বলে সেই উপরে আছে। বলে যেখানে হলেই হবে, কোন রকমের রাতটা কাটায়। বলে ঠিক আছে তবে যা, একদম ছাদের উপর গিয়ে দেখবি তার ছোট্ট ঘর আছে সুন্দর, ওই ঘরটা থাকবে। বলে হ্যাঁ ঠিক আছে চলো। কতলা বললাম? একশো কুড়ি তলা। কত? একশো কুড়ি তলা। মেরে মতন দোস্ত বুজুর্গ, তো এক তো ভিজে গেছে, রাত হয়ে গেছে, শীতে রাতে কষ্ট হচ্ছে, তো চিন্তা করছে একশো কুড়ি তলা কি আর চাপা যায়, লিফটও বন্ধ হয়ে গেছে, এখন সিঁড়ি দিয়ে চাপতে হবে। হাঁটতে হাঁটতে পা বিরক্ত লেগে গেছে। তখন বলছে শোন, শুধু হাঁটলে চাপা যাবে না, একটা গল্প বল। তো কি গল্প বলবি? তিনজনা ভাগ করে নে, চল্লিশ তলা করে গল্প এক একজনা। বলে ঠিক আছে। প্রথম গল্প শুরু করেছে একজন, বলছে আমি গল্পটা বলি শোন। বলে কি? আমার গল্প যতক্ষণ শেষ না হবে ততক্ষণ ভোর তোকে শুনতে হবে। বললে হ্যাঁ ঠিক আছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ শুরু করেছে গল্প, দেশের কুকীর্তি, রাজনৈতিক দলেরা, নেতারা হারামি, ওদের বাপেরা হারামির বাচ্চা, ওদের ছেলেগুলো কুত্তার বাচ্চা, এ মানে সে একটার থেকে গালি দিয়েই যাচ্ছে আর চাপছে ঝাঁঝে ঝাঁঝে। যখন ষাটতলা পেরিয়ে গেছে তখন বলছে আমার শেষ হয়ে গেছে, তুই ধর। তো দ্বিতীয়জন বলছে শোন শোন, নেতাদের কি বলবি, আমাদের বাপ দাদা কি কম হারামি, সারা একটা ছেলে মানে সব দেয়, একটা ছেলে কিছু দেয় না, মেয়েদের সম্পত্তি মেরে নেয়, হ্যাঁ জামাইদের কিছু দেয় না। এও গালি দিতে গালি দিতে একেবারে একশো উনিশ তলায় চলে গেছে, আর একতলা বাকি। তখন সে আরেকজন বলছে ভাই আমারটা শোন, একটু বাকি আছে, তোকে আর বলতে হবে না, তুই শুয়ে শুয়ে বলবি। বলছে আরে শোন না। বলে কি? বলে আমার গল্প শোন। বলছে না দাঁড়া, ছাদে চলে যায়, ছাদের উপরে চলে গেছে। বলছে এবার শোন। বলছে বল। বলছে ওরে সে দরজার চাবি আনা হয় নাই, ছাদে চলে এসেছি কিন্তু দরজার, জোরে বলে, ওপরে গিয়ে দেখে নিচে হাওয়া চালানা, উপরে হাওয়া হু হু করে চলছে, দাঁড়ানো যায় না। আবার একশো কুড়ি তলা নেমে চাবি নিতে হবে। তখন উপর থেকে বলছে ঝাঁপ মেরে নিচে পড়ে যান, ঝামেলা একদম শেষ হয়ে যাবে, আর চাবি লাগবে না। মেরে মহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, মানুষকে দান করেছেন, লোককে দিয়েছেন, প্রতিবেশী ভালোবেসেছেন, ভালো কথা বলেছেন, ভালো কাজ করেছেন, রাস্তা করেছেন, লোকের লোন দিয়েছেন, অনেক কিছু ভালো কাজ করেছেন। এই সব সিঁড়ি বেয়ে একেবারে জান্নাতের গেট পর্যন্ত যেতে পাবেন। আর ওখানে গেলে মনে হবে চাবি বাদ পড়ে গেছে, কারণ as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ ছাড়া জান্নাতের চাবি খুলবে? যদি বলেন। অতএব বেনামাজি কখনো জান্নাতে যেতে পাবে? কিন্তু আজকে তো ঢুকে পড়েছে কি জি। এই জন্য মনে রেখে দিই, আমি যত ভালো কাজ করি, আমি যত ভালো, এর থেকে জোরে হবে না, ও মাইক করে ঠিক করে এখানে বাদে, আমি যত ভালো কাজ করি আমি জান্নাতের গেট পর্যন্ত যেতে পারি, জান্নাতের ভিতরে যাওয়া হবে? জোরে বলেন হবে? হবে না। এজন্য নিয়ত করে নেই, জান্নাতের ভিতরে যেতে গেলে আমাকে আমাকে জোরে বলেন আমাকে নামাজ নিয়ে যেতে হবে, বেনামাজি জান্নাতে যেতে পাবে না। এজন্য প্রথমে নিয়ত করি আমরা সকলে নামাজি হব ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশা আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে, আল্লাহ আপনাকে আমাকে ভাবার আর বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন।